সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা করার কারণ একটাই যে আমাদের সাথে আজকে পড়ে গেছে তিন তিনটা V ব্যাজ পড়ছে ওপোনেন্টে, জিকু ভাই, Faruk FF and Imrul gaming. এই তিনটা প্লেয়ার আমাদের ম্যাচে পড়ছে। আমরা একটা CS rank মজা করে স্টার্ট দিছিলাম, দেখি তিনটে প্লেয়ারই চলে আসছে V ব্যাজ। আচ্ছা, তখন আমরা আমাদের রিয়াকশানটা ছিল অন্যরকম। আসলে আমরা বুঝতে পারি না যে আমাদের সাথে V ব্যাজ তিন পড়ে যাবে। তারা অবশ্য লাইভ স্ট্রিমে ছিল, আমরা ম্যাচটা খেলছিলাম প্রায় রাত 1টা কি 1:30 বাজে, সেই সময় ম্যাচটা আমরা স্টার্ট দিয়েছিলাম। সেই সময় পড়ে গেছে আমাদের সাথে জিকু ভাই, Faruk FF and Imrul gaming, তিনটা প্লেয়ারই। তখন আমাদের প্লেয়ার কি করছিল যে লাইভে থাকা অবস্থায় টিমিং করছিল, কিন্তু তারা টিমিং মানে নাই, কারণ তাদের টিমিং করলে হয়তো বা আইডি সাসপেন্ড করে দিত বা ব্ল্যাক লিস্ট করে দিত, কোনো কারণ একটা তারা বলছিল লাইভ। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, কারণ বেশি বড় করলে আবার তোমরা দেখতে ইন্টারেস্ট হবে না। এই জন্য আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকুক। আগামীতে আরও ভালো ভালো ভিডিও আনবো, কারণ আমরা এখন র্যাঙ্ক পুশ করছি, গ্র্যান্ড মাস্টারে আপাতত আছি। তো তোমাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও আনার চেষ্টা করব, তোমরা সাপোর্ট করলে অবশ্যই আনবো। তো আল্লাহ হাফেজ গাইজ।